আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, নিত্যদিনের মতো আজকে রাজনৈতিক বিষয় এবং বর্তমানে আপনারা সকলে অবগত আছেন যে একটা যুদ্ধের প্রস্তুতি চলছে বা যুদ্ধ নিয়ে আলোচনা হচ্ছে। তৃণমূল থেকে চায়ের দোকান এবং চায়ের দোকান থেকে বঙ্গভবন, গণভবন যাই বলেন, অর্থাৎ এ টু জেড সব জায়গায় একটা যুদ্ধের আলোচনা বিদ্যমান আছে। তো বাংলাদেশ এর বেশ বড় অংশ জুড়ে বাংলাদেশের আলোচনা আছে এবং অংশগ্রহণ সুযোগ যাই বলেন। তো প্রশ্ন হলো, অনেকদিন হয়ে গেল আলোচনা চলছে, যুদ্ধেরও প্রস্তুতি চলছে, যুদ্ধ শুরু হয়ে গেছে বা শুরু হয়নি, তর্ক বিতর্ক আলোচনা সমালোচনা সবকিছু বিদ্যমান আছে। এবং আমিও আজকে পার্ট ফোর, অর্থাৎ এ নিয়ে তিন দিন কথা বলেছি, আজকে পার্ট ফোর আমি এই যুদ্ধ প্রস্তুতি রাজনীতি এসব নিয়ে কথা বলছি। তো আজকে আমার ইস্যুটা হলো যে ডক্টর ইউনূস সাহেবের কাছে, যে সরকারের এখন আমাদেরকে শাসন করছে বা যে সরকারের নিয়ন্ত্রণে আমরা আছি, আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে দলটি ক্ষমতায় আছে, অন্তর্বর্তীকালীন সরকার, খণ্ডকালীন সরকার, ডক্টর বিশেষ করে ডক্টর ইউনূস সাহেবের সরকার হিসেবে আমি চিহ্নিত করে থাকি। এটা আমার ব্যক্তিগত মতামত যে আমি এই সরকারটাকে ডক্টর ইউনূস সাহেবের সরকার হিসেবে গণ্য করে থাকি। তো এখন প্রশ্ন হলো যে ডক্টর ইউনূস সাহেব যদি দেশের স্বার্থে হয় এবং জনস্বার্থে হয়, দেশের স্বার্থে হয়, এবং তাহলে দেশের জনগণকে এবং দেশের প্রধান বা ছোট বড় সকল রাজনৈতিক দলকে নিয়ে ঐক্যমতের মাধ্যমে সিদ্ধান্ত কেন গ্রহণ করা হলো না? হাইট করা হলো কেন? করিডোর, আরাকান আর্মির জলকেলি বা এই মুহূর্তে নাইক্ষ্যংছড়িতে, কক্সবাজারের নাইক্ষ্যংছড়িতে যে, বান্দরবানের নাইক্ষ্যংছড়িতে যে আরসা আছে, সেনারা টহল দিচ্ছে বা হাসি খুশিভাবে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এগুলি কেন? ডক্টর ইউনূস সাহেব, আপনি যদি সত্যিকার অর্থেই বা অনেকেই মনে করে যে এর ভিতরে যদি কোনো লুকোচুরি না থাকবে, যদি আমাদের দেশের স্বার্থ থাকে, এবং আমরা ওই কথা বলবো না আমি যে অনির্বাচিত সরকারের এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নাই, এটা আমার জানা নাই, আমি কোনো বইতে এখন পর্যন্ত পাই নাই, বা সব সরকারই আমার দৃষ্টিতে একটা সরকার, সেটা হোক সামরিক সরকার, অনির্বাচিত সরকার, বিপ্লবী সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচিত সরকার, গায়ের জোরে প্রতিষ্ঠিত হওয়া সরকার বা ক্ষমতা দখল করে প্রতিষ্ঠিত হওয়া সরকার, সরকার আমার দৃষ্টিতে সরকার। কারণ আমরা সাধারণ মানুষ তো, কে কেমন সরকার সেই জাজমেন্ট করার ক্ষমতা আমার নাই। আর আমি কোনো বই পুস্তকে পাই নাই যে এই সরকার এই সিদ্ধান্ত নিতে পারবে না।
তাহলে আপনি কেন, কিন্তু আমার প্রশ্ন যে কেন আপনি গোপন করলেন, কেন খোলামেলা আলোচনা করে জনগণকে এর সাথে সম্পৃক্ত করতে পারলেন না? অতীতের রাজনৈতিক দলগুলিকেও আমরা এই অভিযোগ দিতাম, বিশেষ করে বিএনপির কথা আমি আজকে আগে উল্লেখ করব যে আন্দোলন সংগ্রাম করে দীর্ঘ সময় পর্যন্ত একটি সরকারকে তারা নিয়ন্ত্রণ করতে পারছে না, তাহলে কি জনগণ তাদের সাথে নেই? অপরদিকে আমরা অনেকদিন ক্ষমতায় থাকার পরও কেন আওয়ামী লীগ আওয়ামী লীগের বিরুদ্ধে এত অভিযোগ উঠবে, তাহলে কি জনগণ তাদের সাথে নেই? তা জনগণের বিষয়টা ঘুরে ফিরে আসে, যেহেতু আমরা জনগণ, তো আমাদের এই এইটাই হলো আমাদের চিন্তা, এটাই আমাদের চেতনা, এটাই আমাদের ভাবনা। এখন ডক্টর ইউনূস সাহেব, আপনি কেন এই গোপন করলেন যে করিডোর দেওয়া হবে, তাহলে আমি যে দেশের স্বার্থে হয়, তাহলে আমাদেরকে কেন অবহিত করা হলো না? কেন আরাকান যুদ্ধটা কিভাবে হবে, মায়ানমারের বিরুদ্ধে হবে না আরাকান প্রদেশের বিরুদ্ধে হবে, না আরাকান বিদ্রোহী আর্মির সাথে হবে, না চীন ন্যাশনাল ফ্রন্টের সাথে হবে, কুকি চীনের সাথে হবে, না আরসার সাথে হবে, আমাদের সেনাবাহিনীর ভূমিকা কেমন হবে, আমাদের জনগণের ভূমিকা কেমন হবে, সবকিছু তো অস্পষ্ট। এখন যেহেতু অস্পষ্ট, অতএব প্রশ্ন উঠছে যে কার স্বার্থে? তাহলে যুদ্ধটা বাংলাদেশ এবং জনগণের স্বার্থে নয়, এই প্রশ্নটা উঠছে। আমি কিন্তু আপনাকে একজন পণ্ডিত এবং জ্ঞানী গুণী ব্যক্তি হিসেবে সম্মান করি এবং সম্মান করব সবসময়, এবং আপনি কোনো নো ডাউট অ্যাবাউট it যে আপনি একজন জ্ঞানী শিক্ষিত, আপনি একজন পণ্ডিত, ওয়ার্ল্ড ওয়াইড একজন স্কলার, এ নিয়ে আমার কোনো সন্দেহ নেই। কিন্তু এই কাজটা কেন করা হলো? আপনি আপনার বিবেক, আপনার বুদ্ধি ঘাটতি আছে, এ কথা বলতে আমার সুযোগ নাই আমার বলার, বা কোনো নাগরিক বলতে পারবে না ইনশাল্লাহ। কিন্তু আজকে আপনি যে কাজগুলি এই আট নয় মাসে করলেন, এই একই ধরনের কাজগুলি, বিশেষ করে করিডোর সহ ইত্যাদি জাতিসংঘের নির্দেশে বা আদেশে বা বিদেশি শক্তির এগুলি যে আওয়ামী লীগ করতো বা বিএনপি করতো, তাহলে কিভাবে বিবেচনা করা হতো? এইটাও তো একটা বিবেচনার বিষয় যে একই কাজ, আপনি যে কাজগুলি করলেন, এই একই কাজ যদি বিএনপি করতো তাহলে বা আওয়ামী লীগ করতো, তাহলে কিভাবে হিসাবে বিবেচনা করতে হতো? আরো জেনে রাখা দরকার যে শেখ হাসিনা একটা খারাপ লোক, শেখ হাসিনা একটা খারাপ মানুষ, আওয়ামী লীগ একটা খারাপ দল, এবং আওয়ামী লীগ একটা নিকৃষ্ট দল। কিন্তু শেখ হাসিনা কিছু কথাবার্তা বলে গেছেন। এখন অনেকেই এই তিন চার দিন যাবৎ মনে করছে যে শেখ হাসিনা সব মিথ্যা কথা বলে থাকলেও একটা কথা সত্য বলেছেন, সেটা যে আমি যদি পূর্ব তিমুরের মতো একটা রাষ্ট্র দিতে রাজি হতাম তাহলে আমি আজীবন ক্ষমতায় থাকতে পারতাম, এবং আমি যদি সেন্ট মার্টিন দিতাম কিংবা আমি যদি তাদের কথায় রাজি হতাম সেই শ্বেতাঙ্গদের কথায়, তাহলে আমার কোনো সমস্যা হতো না। সেটা কিন্তু ধীরে ধীরে উঠে আসছে এবং সবাই সেটাকে এখন খুব ভালোভাবে দেখছে, ভালোভাবে বিবেচনা করছে। যার তার যারা কট্টর সমালোচক শেখ হাসিনার অপছন্দের তালিকায়, তারাও কিন্তু আজকে কয়েকদিন যাবৎ দেখতে পাচ্ছি যে শেখ হাসিনার এই যে কথাবার্তা, এগুলি নিয়ে দক্ষিণ সুদান, পূর্ব তিমুরের মতো স্বপ্নে বিভোর সেই এনজিও সহায়তার মাধ্যমে একটি নতুন খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠার দিকে যদি আমি হাত মেলাতাম তাদের সাথে, তাহলে আমি কিন্তু রাজ্যের, আমি রাষ্ট্রের, দেশের সংবিধান, স্বাধীনতা, সার্বভৌমত্বের এক বিন্দু আমি তাদের সাথে আপোষ করি নাই, ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি। এই কথাগুলো হয়তো উঠে আসছে এবং এটা এত দ্রুত গতিতে উঠে আসছে যে এর একটা ফলাফল হয়তো আমরা অচিরেই দেখতে পাবো। কিন্তু আপনার মতো মানুষ কেন আপনি এই পথে পা বাড়ালেন? আচ্ছা, দেশের স্বার্থে অবশ্যই আপনি পা বাড়াবেন, আমাদের স্বার্থ থাকবে, দেশের স্বার্থ থাকবে, আমাদের উপকারার্থে জন্যই তো সরকার, সরকারের জন্য জনগণ না, জনগণের জন্য সরকার, আপনি করবেন। কিন্তু আমাদেরকে গোপনে রেখে কেন? আমাদেরকে বলতে হবে না, আমাদেরকে জানাতে হবে না, আমরা জানবো না আমাদের দেশে কি ঘটছে, আমাদের দেশে আমরা কোন পথে এগুচ্ছি, আমরা কি রাশিয়ার সাথে যুদ্ধে লিপ্ত হব, না মায়ানমারের সাথে যুদ্ধে লিপ্ত হব, না চীনের সাথে যুদ্ধে লিপ্ত হব? মায়ানমার বসে থাকবে, আরাকানে আপনি করিডোর দিবেন, খাদ্য সহায়তা করবেন, আরাকান কক্সবাজারের মধ্যে একটা যোগাযোগ স্থাপিত হবে, মায়ানমার বসে থাকবে, একথা আমাদের ভাবতে হবে। মায়ানমারের সেনাবাহিনী, মায়ানমারের ভূখণ্ড, এ নিয়ে তো আমাদের ধারণা আছে। মায়ানমারের চীনের প্রভাব প্রতিপত্তির কথা এই এশিয়ায় সারা পৃথিবীতে জানে না এমন মানুষের সংখ্যা কতজন, তাহলে কেন এসব করা হলো? তারপরও আপনার কাছে যদি সিক্রেট কোনো তথ্য থেকে থাকে যে কোনো সমস্যা হবে না, আমরা জিতে যাব, আমরা উপকৃত হব, আমাদের স্বাধীনতা পরিমাণ বেড়ে যাবে, আমাদের বাণিজ্যিক সুবিধা হবে, আমাদের নানা রকম সুবিধা হবে, সে কথাগুলি আমাদের সাথে কেন শেয়ার করা হচ্ছে না? কেন আপনি বলছেন না? কেন আপনি বলেননি? আপনি জাতিসংঘের মহাসচিবকে এনে বলেছিলেন, প্রকাশ্যে বলেছিলেন যে জাতিসংঘের রোহিঙ্গারা ফেরত দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে এবং আরাকানে ফেরত না, অথচ আপনি টোটাল বিষয়টা ছিল করিডোর নিয়ে আলোচনা এবং করিডোরের পথেই হাঁটছে বাংলাদেশ এবং শেষ পর্যন্ত হেঁটে চলছে, বাস্তবে রূপ লাভ করেছে। আমাদের সেনাবাহিনীর ভূমিকা কেমন হবে? আমাদের সেনাবাহিনী, সেই সেনাবাহিনী তো আমাদের অংশ, আমাদের ভাই, আমাদের পরিবারের লোক, তারা কি নতুন করে একটা যুদ্ধের সাথে লিপ্ত হবে কিনা এবং সেটা দেশপ্রেমিক সেনাবাহিনী সেই তাদের কাছে সঠিক তথ্য পরিবেশন করা হয়েছে কিনা, সেটাও সেনাবাহিনীর পক্ষ থেকেও তো আমাদেরকে, নাগরিকদেরকে, দেশের মানুষকে সেটা বলা হচ্ছে না।
এই বিষয়টা কেন? আপনি আমরা নিশ্চিত যে ভারতের মিজোরাম, নাগাল্যান্ড এবং মণিপুর, অরুণাচল এগুলি খ্রিস্টানের জনসংখ্যার এইটটি সেভেন পার্সেন্ট, সেখানে খ্রিস্টান রাষ্ট্র হতে পারে। কাচিন খ্রিস্টান eighty six percent, seven percent, আরাকানে Buddhist sixty percent. অতএব এখানে তো কোনো মুসলিম রাষ্ট্র হওয়ার সম্ভাবনা নেই, আমরা দেখতে পাচ্ছি না। তাহলে কেন ইসলামী দলগুলি বা আপনার ঘেঁষা বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে আপনার ঘেঁষা রাজনৈতিক ইসলামী দলগুলি একটি মুসলিম রাষ্ট্রে স্বপ্ন দেখছে? তাহলে সেটাই কি হতে যাচ্ছে পার্বত্য চট্টগ্রাম, বান্দরবান, রাঙ্গামাটি, কক্সবাজারের আংশিক, এবং সেটাই কি হতে যাচ্ছে এই রোহিঙ্গা চোদ্দ লক্ষ শরণার্থী রোহিঙ্গাদের নিয়ে গঠিত এই অঞ্চলটা? এই সবকিছু ধোঁয়াশা, কুয়াশা। কিন্তু এটা শেখ হাসিনার কাছ থেকে মানুষ আশা করে, বেগম খালেদা জিয়ার কাছ থেকে মানুষ আশা করে, বা আমি আশা করি ব্যক্তিগতভাবে। কিন্তু ডক্টর ইউনূস সাহেব, আপনাকে বলছি, আপনার মতো একজন মানুষের কাছ থেকে এটা কোনো মতেই মানুষ আশা করতে পারে না, বিশেষ করে আমি আশা করি না। কারণ আমি আপনার জ্ঞান, গরিমা, শিক্ষা দীক্ষা, আপনার স্বীকৃতি, কর্মকাণ্ড, সব কিছুর প্রতি আমার একটা দুর্বলতা আছে। এখন ধীরে ধীরে কথা বেরিয়ে আসবে। আপনি এই জাতির ইতিহাস সম্পর্কে আপনাকে কথা বলা মানে এই সেই ধরনের যোগ্যতা, সেই সব যোগ বিষয় নিয়ে যোগ্যতা তোলার প্রশ্ন যোগ্যতা আমার নাই, থাকতেই পারে না। কিন্তু প্রশ্ন উঠবে, প্রশ্ন উঠবে। আপনি আপনার চট্টগ্রাম অঞ্চলের, আপনার বাড়ি চট্টগ্রামে, চট্টগ্রাম অঞ্চলের একজন দার্শনিক আহমদ ছফার লেখা বাঙালি মুসলমানের মন, সেই বইটি নিশ্চয়ই আপনি পড়েছেন। এ এক অদ্ভুত চরিত্রের মানুষ। আমাদের একটা চারিত্রিক বৈশিষ্ট্য আছে। ইদ্রিস বাহাদুর, সুমন কবির, মিজানুর রহমান, এম বাশার শেখরনি সহ অনেকে যোগ দিয়েছেন। আমি আমার চোখের পরিস্থিতিটা ভালো না, তাই পড়তে পারছি না, এবং আমি একটা বিরূপ পরিস্থিতির মধ্যে বসে কাজ করছি, একটা একটা জাঙ্গাল। তো এই সব তারপরও আমি কথা বলার চেষ্টা করি, এবং আমি যতদিন কথা বলতে পারবো ততক্ষণ আমি কথা বলেই যাব। কথা আমাকে বলতে হবে, প্রশ্ন উত্থাপন আমাকে করতেই হবে, এটা আমি অব্যাহত রাখবো। তো আমার প্রশ্ন হলো যে আপনার মতো লোকের হাইট করার কি প্রয়োজন? বিমান ঘাঁটি দিয়ে আসলেন ঠাকুরগাঁয়ে চীনকে, ভারত এটা কিভাবে নেবে? ভারত পাকিস্তানের যুদ্ধ কথা শোনা যাচ্ছে, কিন্তু আমরা শঙ্কিত ভারত পাকিস্তানের যুদ্ধ নিয়ে নয়, আমরা শঙ্কিত আমাদের সাথে মায়ানমারের সম্পর্কটা কেমন হবে এবং মায়ানমারের সাথে মায়ানমারকে বলা হয় চীনের সিস্টার কনসার্ন, অর্থাৎ এতটা জড়িত, কতটা সম্পর্কিত হলেই একটা রাষ্ট্রের সাথে আরেকটা রাষ্ট্রের সম্পর্কের ভাষাটা বা শব্দটা এরকম হয় যে মায়ানমার হলো চীনের সিস্টার কনসার্ন। এইরকম একটা পরিস্থিতির মধ্যে বাদশাহ মোহাম্মদ বাদশাহ, ফরহাদ হোসেন তালুকদার, আরো অনেকে আসছেন। তো এই পরিস্থিতির মধ্যে আমরা কোন দিকে এগুচ্ছে বাংলাদেশ, এখন পর্যন্ত আমাদের কাছে অপরিষ্কার এবং অধরাই থেকে যাচ্ছে। এই অধরা থাকাটাকে কিন্তু আরো একটা প্রশ্ন, অনেকগুলি প্রশ্নের জন্ম দিতে পারে। এবং আপনি যে উদ্দেশ্য, ভালো উদ্দেশ্যে করতে চাচ্ছেন, সে গণেশ উল্টে যেতে পারে। কারণ মানুষ যখন জানবে না, ফিরোজ আহমেদ is watching, খুব সচেতন মানুষ, তো মানুষ যখন তার প্রশ্নের সঠিক সময়ে সঠিক প্রশ্নের উত্তর পাবে না, তখন কিন্তু অনেকগুলি প্রশ্ন নিয়ে সে একটা হাজির হবে এবং সে একটা বিদ্রোহ করে, এবং সেই বিদ্রোহ থেকে হয়তো আপনার সঠিক এবং সঠিক এবং সত্য এবং সুফল প্রাপ্ত বাংলাদেশটা বঞ্চিতও তো হতে পারে। তাহলে কেন কেন আপনি আপনার মুখ থেকে বলছেন না? আপনি যে ইঙ্গিতটা দিয়েছেন বিমান বাহিনীর অনুষ্ঠান, বিমান বাহিনীর ঘাঁটির অনুষ্ঠানে, যে আমাদেরকে প্রস্তুত না থাকা না থাকাটা যুদ্ধের জন্য বোকামি হবে এবং পরাজিত পরাজিত বিজয়ী পরাজিত হওয়া একটা আত্মঘাতী সিদ্ধান্ত আমরা নেব না, এই জন্য আমরা প্রস্তুত হয়ে থাকবো, এইভাবে ভাষাটা বলেছেন। তার থেকে কিন্তু মানুষ আরো শঙ্কিত হয়ে উঠছে। তাহলে আপনি ক্লিয়ার করে বলছেন না কেন? আমাদের সেনাবাহিনী, যুদ্ধ হলে তো সেনাবাহিনী, সেনাবাহিনী আমাদেরকে পক্ষ থেকে বলা হচ্ছে না, নিশ্চয়ই আপনি বললে তারপর সেনাবাহিনী বলবে, এরকম একটা পরিস্থিতি কেন? এবং আপনি নিশ্চিত থাকেন, যাকে আপনি আজকে ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলছেন, সেই ফ্যাসিস্টের এই বক্তব্য আমি আপনাকে ইনফরমেশন দিচ্ছি তৃণমূল থেকে, তৃণমূলের চায়ের দোকান থেকে একদম আপনি পর্যন্ত জেনে রাখুন। আপনি আমাকে মাইন্ড করতে পারেন, আমি আমি আল্লাহ ছাড়া কেউ don't care করি না, এবং আমি অসুস্থ বুড়া মানুষ, আমি জানি যে আমাকে সেভাবে সিরিয়াসলি কেউ নেবেও না, কিন্তু আপনি নিশ্চিত থাকতে পারেন এই কয়েক বাহাত্তর ঘন্টা পর্যন্ত কিন্তু শেখ হাসিনার বিষয়টা আলোচনায় বারবার উঠে আসছে। তার একটা খারাপ মানুষ, একটা যত নষ্ট মানুষ, আওয়ামী লীগ যত খারাপ, মশিউর রাহাত, মনিরুজ্জামান তালুকদার পল্টন, সাধারণ সম্পাদক বাংলাদেশ আওয়ামী লীগ, কাউখালী, পিরোজপুর জেলা, তো যত খারাপ লোকই হোক, তার একটা কাজ ভালো হিসাবে উঠে আসছে, যা তার নিরানব্বইটা খারাপ কাজকে ম্লান করে দিতে পারে। এরকম সম্ভাবনা আমি আগাম করে রাখলাম আজকে, যে সেটা কি, যে আমি যদি পূর্ব তিমুরের মতো কিংবা দক্ষিণ সুদানের মতো একটি খ্রিস্টান রাষ্ট্রের পরিকল্পনার সাথে আমি একমত হতাম, তাহলে হয়তো তাহলে আমাকে কোনো বাধা, কোনো সমস্যাই সৃষ্টি হতো না। আজকে কিন্তু সেটা প্রমাণিত হতে যাচ্ছে বা এখন পর্যন্ত সেই বক্তব্যটাকেই সঠিক বক্তব্য হিসাবে ধরা হয়। এই একটি আমার, এবং আমি এত বেশি শঙ্কিত যে একটা সঠিক কথা, একটা সত্য কথা শেখ হাসিনার নিরানব্বইটা মিথ্যা কথাকে ধূলিসাৎ করে দেবে, ম্লান করে দেবে, এটা আমাকে বলতে বাধ্য হচ্ছি। আমার ধারণা আমি তো বলবই, আমার মতামত তো আমি প্রকাশ করবই। কেউ বিশ্বাস করতে পারে, কেউ সন্দেহ করতে পারে, কেউ এটা নানাভাবে সমালোচনা করতে পারে, কিন্তু আমি আমার ধারণার জায়গা বা আমার মতামতকে আমি প্রকাশ করতে পারার নামই স্বাধীনতা, ভয় থেকে মুক্তি পাওয়ার নামই স্বাধীনতা। আজকে শেখ হাসিনার যত খারাপ কাজ আছে সব ইনশাল্লাহ ধূলিসাৎ হয়ে যাবে যদি সত্যি সত্যি মায়ানমার, আরাকান, কাচিন প্রদেশ, মিজোরাম, নাগাল্যান্ড, কক্সবাজার, পার্বত্য চট্টগ্রাম, রাঙ্গামাটি, বান্দরবান নিয়ে যে খেলা আজকে শুরু হয়েছে, এই খেলার মাত্রা যত বাড়বে, শেখ হাসিনার ওই একটি উক্তি কিন্তু আমাদেরকে আর একটা ভয়ঙ্কর পরিস্থিতির দিকে নিয়ে যেতে পারে। সেটা হলো কি, পূর্ব তিমুর কিংবা দক্ষিণ সুদানের মতো খ্রিস্টান রাষ্ট্রের পরিকল্পনার সাথে যদি আমি একমত হতাম বা সম্মতি দিতাম, তাহলে আমাকে কোনো শক্তি নেই আমাকে ক্ষমতা থেকে নামাতে পারত কিংবা কোনো কিছু করতে পারত। কিন্তু আমি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কিংবা বাংলাদেশের এক বিন্দু মাটির সাথে আমি আপোষ করি নাই, আমি আপোষ করব না। আমি তাদের প্রস্তাব ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছি। এটা কিন্তু আজকে উঠে আসবে, উঠে আসতে শুরু করেছে এবং সেদিকেও দৃষ্টি রাখতে হবে। তাই যদি আপনার উদ্দেশ্য সঠিক হয়ে থাকে এবং বাংলাদেশ এবং বাংলা বাংলাদেশের মানুষের স্বার্থ হয়ে থাকে, তাহলে কেন আমাদেরকে শুরুতেই জানানো হলো না? আজকে আট থেকে নয় মাস আপনি ক্ষমতায় এসেছেন, অন্তর্বর্তীকালীন একটা দুর্যোগকালীন সময়, সেই সময় থেকে আজ পর্যন্ত দেখতে পাচ্ছি যে আপনার কর্মকাণ্ড তাহলে কি এই আট নয় মাস এই বিষয়টা নিয়েই ব্যস্ত ছিল? তাহলে কি আপনাকে কোনো মহল থেকে এই কারণেই বসানো হয়েছে? আপনি তার কারণ এখানে মব জাস্টিস হচ্ছে, এখানে ভাঙচুর হচ্ছে, অগ্নিসংযোগ হচ্ছে, রাস্তায় নারীরা হেনস্থ হচ্ছে, ধর্ষণ হচ্ছে, লুটপাট হচ্ছে, এদিকে কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, রাষ্ট্রের নাগরিকদের নিরাপত্তা, পুলিশদেরকে থানা থেকে বের হচ্ছে না পুলিশ, নানা রকম আভ্যন্তরীণ সবকিছু অব্যাহত থাকার মধ্য দিয়ে আজকে আঠাশ থেকে তিরিশটা রাজনৈতিক দল সৃষ্টি হয়েছে আট মাসে। এই সব কিছুর মধ্যে থেকে আপনি এই আয়োজনটা যে করা হলো, তাহলে আপনি তো আট নয় মাস এই আয়োজন নিয়েই ব্যস্ত ছিলেন, এটাই তো প্রমাণিত হয় বা এটাই আমার ধারণা।
তাই আপনাকে এখনো বলছি, আপনি অতি সত্বর, মানে যতটা সম্ভব আপনি জনসমক্ষে জনসাধারণের উদ্দেশ্যে এই বিষয়টা পরিষ্কার করেন। করিডোর, আরাকান প্রদেশ, কাচিন প্রদেশ, ARSA, Rohingya Salvation Army, Arakan বিদ্রোহী আর্মি, চীন ন্যাশনাল ফ্রন্ট এবং আমাদের কুকি চিন, এই অঞ্চলটা নিয়ে আপনি খোলামেলা কথা বলেন, আপনাদের আপনার এবং আমাদের দেশের সিদ্ধান্তের কথা জানান। আর তা না হলে আমরা ধরে নেব যে আমরা অতি সত্বর মায়ানমারের সাথে একটা যুদ্ধে লিপ্ত হতে যাচ্ছি, যা যে মায়ানমারের সাথে আছে রাশিয়া, যে মায়ানমারের সাথে আছে চীন, যে মায়ানমারের সাথে আছে থাকতে বাধ্য এবং সাথে আছে ভারত। আমরা পাকিস্তানের পথে হাঁটতে চাই না, বাংলাদেশ বাংলাদেশের পথেই হাঁটবে। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।